আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টস বিষয়ে বিদেশে যেতে ইচ্ছুক তাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারের সরকারি এজেন্সি বোয়েসেল। এখানে টোটাল বিশ জন পুরুষ গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। তো এখানে কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে এবং কত বেতন, এসব নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে সরকারিভাবে জর্ডানের আটলান্টা গার্মেন্টসে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো এখানে পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা বিশ জন, দক্ষতা overlock, single needle, double needle এবং ফ্ল্যাট লক, এই চারটি মেশিনে কাজের অভিজ্ঞতা ও ভিডিও সহ ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস। এখানে মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। চাকরির শর্তাবলী: দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম অনুযায়ী প্রযোজ্য হতে হবে। আর এখানে বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, ওই জর্নার কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্দানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা এবং পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট দুইশো টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে তা হলো চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট এবং পুরনো পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট এবং ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। বর্তমানে চাকরির পরিচয়পত্র, হাজিরা কার্ড, শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং ভোটার আইডি কার্ড ও কলম।
তো আগামী নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত সকাল আটটায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আর এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot BOESL dot government dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে আটলান্টা গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিন, যারা যাতে তারাও এই লিঙ্কে আবেদন করতে পারে। ধন্যবাদ সবাই।